আমি আপনাকে আজকে তিনটে টিপস শেয়ার করবো আপনি যদি ইয়াং থাকতে চান as long as you want. Number 1, be happy. সারাউন্ডিংসে যত কিছু হোক না কেন নেগেটিভ জিনিসগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। Stop complaining about all the surrounding shits, কারণ এটা কিন্তু আপনার টাইম অ্যান্ড বিউটিফুল এনার্জি দুটাই নষ্ট করে দিবে। নাম্বার 2, অলওয়েজ ওইসব মানুষদের সাথে থাকবেন যারা আপনাকে অল টাইম মোটিভেট করবে, যারা আপনাকে কোনো না কোনো কারণে ছোট করতে চায় বা নেগেটিভিটি স্প্রেড করে, তাদের সাথে চলাটা কমিয়ে দিবেন। And number 3, go out and enjoy the nature. আপনি যদি একঘেয়েমি লাইফে অভ্যস্ত হয়ে যান, actually this will make you older quicker. তাই যখনই সময় পাবেন বের হয়ে যাবেন এবং পৃথিবীর এই সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করবেন। Actually this will make you younger forever. আর এরকম লাইফ চেঞ্জিং ইফেক্টিভ টিপসগুলো পেতে অবশ্যই এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই রিলস ভিডিওগুলো কিন্তু শুধু দেখে বসে থাকলে হবে না, কন্টিনিউসলি যদি এগুলো দেখেন তাহলে কিন্তু আপনার লাইফ চেঞ্জ হবে না। লাইফ চেঞ্জ হবে যদি আপনি এগুলো আপনার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন। তাই অবশ্যই যে টিপসগুলো বললাম সেগুলো ওয়ান বাই ওয়ান আপনার লাইফে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন গ্র্যাজুয়ালি আপনার মধ্যে চেঞ্জেসগুলো আসতে থাকবে। Good luck.